আসসালামু আলাইকুম, আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। কিভাবে আপনারা ড্রাইভিং শিখবেন প্রথম অবস্থায়, যারা নতুন, একদমই নতুন, তাদের জন্য এই ভিডিও খুবই উপকার আসবে। এটা হলো একটি নোহা গাড়ি, জাস্ট নোহা স্কোয়ার না। আসলে ড্রাইভিং করতে গেলে আমাদের যে প্রথমে যে শুরুটা আমাদের শুরু করতে হয়, যে বেসিক কাজগুলো থাকে প্রথম অবস্থা, আমাদের এটা আগে জানার দরকার। এটা হচ্ছে গাড়ির চাবি, চাবি এবং রিমোট এখানে দুটোই আছে। আপনার এটাতে আপনি চাপ দিলে গাড়ির ডোর খুলে যাবে, এটাতে দিলে পরে লক হয়ে যাবে। আর এই যে যে চিহ্নটা আছে ডোর, এটা আপনি চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিকলি ডোর খুলে যাবে। এখন আমি আপনাদের গাড়ি অন অফটা দেখাবো, কিভাবে গাড়ি অন অফ করতে হয়। যেমন এই যে আপনার হচ্ছে গাড়িটা লক করে দিলে এই যে গাড়িটা লক হয়ে গেল। আবার এখানে এখানে চাপ দিলে এই যে আনলক হয়ে গেল। এখন অটোমেটিক যে ডোরটা খুলতে হয়, আমি আপনাদের ডোরটা খোলা দেখাবো কিভাবে ডোর খুলতে হয়। এই যে এটা আপনার অটোমেটিকলি এবার চেপে রাখলে পরে অটোমেটিকলি এই যে ডোর খুলে গেল। আবার অটোমেটিকলি এবার চাপ দিয়ে ধরে রাখবেন রিমোটটি, তাহলে আবার এই যে ডোরটি সুন্দরভাবে লেগে গেল। গাড়িতে আপনারা ড্রাইভিং শিখতে গেলে প্রথম অবস্থায় আপনাদের যে মেনলি প্রথম কাজটি থাকে, বেসিক কাজ যেটা আগে, সেটা হলো ডোর খুলবেন। ডোর খোলার পরে এখানে দেখবেন যে ইঞ্জিন বোনাট, ইঞ্জিন বোনাটটা আপনারা এখানে টান দিয়ে আনলক করে নেবেন। এবং এই গাড়িগুলাতে আপনার এখানে কিন্তু বেসিক অনেক গাড়িতে যেখানে থাকে, পাশে থাকে, এইখানে সুইচ থাকে, কিন্তু এখন যে আপডেট যে গাড়িগুলো আসতেছে এই গাড়িতে এইখানেই থাকে। এই যে লোগো আছে, চিহ্ন আছে, এটা দেখলেই বোঝা যাবে। ইঞ্জিন বোনাটটা খোলা শেষ। আপনারা যে এখানে চাপ দিলেই আপনার এখানে আনলক সিস্টেম আছে, এখানে আপনাদের আনলক সিস্টেম আছে, আপনারা আনলক করে নেবেন। এটা পুরোটাই গাড়ির ইঞ্জিন, এটা গাড়ির ব্যাটারি, এটা কুলিং রেডিয়েটর, এটা আপনার হুইপারের পানি রাখার ট্যাঙ্ক, এখানে আপনার ব্রেক অয়েল আছে। এটা হচ্ছে আপনার মোবিল গ্যাস। প্রথমেতে আপনারা এসে আগে মোবিল গ্যাসটা এভাবে টান দিয়ে দেখবেন যে মোবিল ঠিকঠাক মতো আছে কিনা, মেপে টিস্যু দিয়ে মুছে তারপরে নতুন করে আবার ঢোকায় দেখবেন যে ঠিকঠাক মতো মোবিল আসলে আছে কিনা। মোবিল চেক দেওয়া হয়ে গেলে আবার এভাবে লাগিয়ে দিবেন।
তারপরে দেখবেন যে আপনার গাড়িতে ঠিকঠাক মতো পানি আছে কিনা, কুলিং পানি আছে কিনা, কুল্যান্ট। আপনার এটা এখন গরম, আমি আসলে আপনাদের খুলে দেখাতে পারছি না। এটা খুললেই আপনাদের দেখা যাবে, এখানে পানি দেখা যাবে, পানি আছে কিনা। ব্রেক অয়েলের বক্সটা এবার লাগা দিলেই দেখা যাবে যে ব্রেক অয়েল আছে কিনা। দেখবেন প্রত্যেকটা ব্রেক অয়েলের ট্যাঙ্কের সাথে মাপ আছে, মাপটা দেখবেন ভালো করে, মাপ দেখলেই আপনারা বুঝতে পারবেন। তারপরে দেখবেন যে ওই যে হুইপারের পানি আছে কিনা। হুইপারের যদি পানি না থাকে পানি দিয়ে দিবেন। এটা চেক দেওয়ার পর যদি আপনার চেক হয়ে যায় তখন আপনারা ইঞ্জিন বোনাটটা ঠিকঠাক মতো এইভাবে লাগিয়ে দিবেন। তারপরে দেখবেন যে চাকায় ঠিকঠাক মতো হাওয়া আছে কিনা। তারপরে এসে আপনার ড্রাইভিং সিটে বসতে পারেন। ড্রাইভিং সিটে বসার আগে কিছু কাজ আছে যেটা আপনাদের এই ভিডিওতে আমি আর দেখাবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি পরবর্তীতে বা পরবর্তী ভিডিওতে আপনাদের আদার্স আমি জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।